আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম অরিজিনাল অথেন্টিক ড্রেস দেখিয়ে দিব এবং স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব এই ড্রেসগুলো। মার্কেট থেকে ইনশাল্লাহ পাঁচশো টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেস। সো চলেন ড্রেসগুলো দেখানো শুরু করি। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি শপে এসে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে আমাদের, আপনার যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলবেন। ঢাকাতে চার্জ আশি টাকা, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই মাস্ট বি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। কি সুন্দর একটা ড্রেস দেখেন, একদম অরিজিনাল সি এর ড্রেস। কাপড়গুলো ফক্স শিফনের মধ্যে হবে আর এটার কাজগুলো এত সুন্দর, এখানে খুব সুন্দর করে আপনার হচ্ছে কারদানা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে পাইপ স্টোন সিকোয়েন্স প্লাস জারি সুতা দিয়ে কাজ করা আছে। কালারটা ড্রাগন কালারের মধ্যে গোল্ডেন জারি সুতা প্লাস হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। দেখেন দামান পোষণের কাজটা তো অনেক সুন্দর, মানে নেক পোষণের কাজটা, দামানের কাজটা একই রকম, দুই পাশে দুটো ফ্লাওয়ার দেওয়া আছে এবং এখানে একটু ডিফারেন্ট কালার, নিচের প্যানেলটা হচ্ছে ডিফারেন্ট কালারের মধ্যে হবে, কারণ এটার সাথে ম্যাচ করে ওড়না কন্ট্রাস্ট করা হয়েছে। আমি দেখাবো সবগুলো পার্ট। খুবই সুন্দর ড্রেস এটা, কাপড়গুলো একদম সফট হবে, সফট শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা সেমভাবে জামার সাথে ম্যাচ করে যে গোল্ডেন সিকোয়েন্স গোল্ডেন জারির সাথে কাজ করা আছে এবং স্লিভসের প্যানেলের সাথে কিন্তু নিচের প্যানেলটা ম্যাচ ম্যাচ করা আছে, ঠিক আছে। চলুন বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকবে, সাথে ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই ইনারটা ম্যাচিং থাকছে ড্রাগন কালার, আর হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা হচ্ছে দোপাট্টা এবং জামার নিচের প্যানেলের সাথে ম্যাচ করে এই যে হচ্ছে দোপাট্টাটা। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, দেখেন কি সুন্দর কালার, ওয়াও। এবং দোপাট্টাগুলি বড় হবে, একদম ফক্স শিফনের মধ্যে হবে দোপাট্টাগুলি, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে এবং হচ্ছে আপনার চারপাশে জালর লেস করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস হচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা, বাট আমরা এখন দিয়ে দিব মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা সুন্দর ড্রেস দেখে আপনাদেরকে, এই যে কি সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন দেখেন বিয়ার্স, রানি কালার প্লাস হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন। এই যে দুই পাশে রানি কালার, মাঝখানে হচ্ছে মাস্টার্ড কালার দেওয়া। এত সুন্দর কালারফুল ড্রেস, পার্টি ড্রেস, best একটা পার্টি ড্রেস এটা। কাপড়গুলো একদম এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে হবে, পিওর মসলিন। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, নিখুঁত ফিনিশিং কাজ, অরিজিনাল ড্রেস কিন্তু এগুলো, অরিজিনাল সিএ ড্রেস। এই যে ফুল ভিউটা দেখিয়ে দিলাম, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা। সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। দুপাট্টা দেখেন এই যে জামার সাথে ম্যাচ করে ডাবল, এই যে দুই কালারের, এবং দুপাট্টার দুই পাশে এত সুন্দর কাজ করা আছে যে কাটওয়ার্কটা মাথা নষ্ট করার ড্রেস একটা। প্রাইস এগুলা বত্রিশশো টাকা প্লাস সেল করে আমরা মাত্র পঁচিশশো নব্বই টাকা দিয়ে দিব, একদম স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে ধরে নিতে পারেন। এই ড্রেস এই প্রাইসে ইম্পসিবল। আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এটারই same dress just colour change. এটা হচ্ছে স্কিন কালার মধ্যে হবে, নোট কালার, আর মাঝখানে হচ্ছে একটু কফি টাইপের কালার, ঠিক আছে, কফি না চকলেট টাইপের কালার, চমৎকার কম্বিনেশন। খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। আমি ফুল ভিউটা একবার দেখিয়ে দিব। অনেক সুন্দর ড্রেস এটা, খুবই সুন্দর ড্রেস, সুন্দর কালার কম্বিনেশন। ইনারটা অ্যাটাচ করে বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো বিয়াস। এটা হচ্ছে আপনার ইনার প্যান্ট আর দুপাট্টা, এই যে জামার সাথে ম্যাচিং করে কম্বিনেশন, দুই কালার, চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। প্রাইস দুই হাজার পাঁচশো নব্বই, অফার প্রাইস কিন্তু একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এগুলো এর থেকে কম আর পসিবল না, একদম পাইকারি অফার বলা যায়, ঠিক আছে। আরেকটা ড্রেস দেখাই, একদম পিওর মসলিনের মধ্যে। এই ড্রেসটা এত সুন্দর, খুব সুন্দর করে এখানে জারি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এসে নেক পোর্শনের ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু বোরিং কাটওয়ার্ক করা আছে, এত নিখুঁত ফিনিশিং এর কাজ, খুবই সুন্দর লাক্সারি ড্রেস এটা। এটা ফেব্রিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস, ফুললি ফুল জামাতে এভাবে বোরিং কাটওয়ার্ক করা আছে, ফুল জামাটাতে নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন পর্যন্ত বোরিং কাটওয়ার্ক করা আছে, একদম সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, টপ টু বটম, লম্বা ফর্টি ফাইভ প্লাস আছে এটা। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলো পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস পিস, আমরা একদম ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন অরিজিনালটা। আর দুপাট্টা হবে সফট নেটের মধ্যে, এই নেটগুলো একদম সফট, খসখসে না, পড়ে যাবে না, জামার সাথে মিশে থাকবে। খুব সুন্দর দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে, দুই পাশে কাট ওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো নব্বই, দুই হাজার পাঁচশো নব্বই টাকা। এবার দেখাবো এই যে একটা সুন্দর ড্রেস, শ্রী এর ড্রেস। এটা এটা কালার একটাই আছে অ্যাভেলেবেল, একটা কালারই, এবং এক পিস দুই পিস আছে, সবগুলো ড্রেসই এক দুই পিস করে আছে। এগুলা যেহেতু আমরা অনেক ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, এগুলো রিস্টক হবে না, ঠিক আছে। খুব সুন্দর ড্রেস, থ্রি এর ড্রেস, কালারটা খুব সুন্দর, মপিং কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে জারি সুতা, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আমি ফুল ভিউটা আগে দেখাই একবার। অনেক সুন্দর dress, top to bottom luxury কাজ করা আছে, নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, ব্যাকপার্টটা প্লেন থাকবে। স্লিভসের পোর্শনে জামার সাথে ম্যাচ করে স্লিভসে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনার প্যান্টের কাপড়। আর দোপাট্টাগুলো স্পেশালি একটু ডিফারেন্ট দোপাট্টা, যে দোপাট্টাগুলো এখন বেশি চলতেছে। দোপাট্টা হচ্ছে পিওর মসলিনের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। কি সুন্দর দোপাট্টা দেখেন, অনেক সুন্দর দোপাট্টা। দোপাট্টার দুই পাশে আবার মোটা পার করা আছে। প্রাইস এগুলো উনত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব পঁচিশশো নব্বই টাকা অফার প্রাইসে, পঁচিশশো নব্বই। এ হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, একদম ইটা কালার বা অরেঞ্জ টেরাকোটা কালার, খুব সুন্দর কালার, কেউ কেউ প্যাস্টেল অরেঞ্জে বলে এটা, খুব সুন্দর। ম্যাট সিকোয়েন্স জারি সুতা দিয়ে ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে। নিতে পারেন এই ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস, একটা বা দুইটা কপি আছে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল। অরিজিনাল ড্রেস, থ্রি এর ড্রেস, খুব সুন্দর ড্রেস, স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন অরিজিনাল। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস অফার প্রাইস দিয়ে দেবো পঁচিশশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। শপে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভিডিও শেষ করবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।